টানা পনেরো বছর সাত মাস দেশ শাসনের পরে যিনি প্রধানমন্ত্রীর দায়িত্বে ছিলেন তিনি দেশ থেকে অন্য দেশে চলে গিয়েছেন যাওয়ার সময় জাতিকে তিনি কোনো দিক নির্দেশনা দেওয়ার মতো তার নৈতিক অবস্থান ছিল না জাতিকে অনেকটা অরক্ষিত অবস্থায় রেখেই তিনি চলে গেছেন ছাত্র এই আন্দোলনে আপামর জনসাধারণ আবার বৃদ্ধ বনিতা নারী পুরুষ সকলেই সম্পৃক্ত হয়েছে কারণ সকলেই বিভিন্ন কারণে কম বেশি এই সমাজে বঞ্চিত এবং জুলুমের শিকার তাদের এই কুবের কষ্টের জায়গা থেকেই সকলে রাস্তায় নেমে এসেছিলেন কিন্তু আন্দোলন ছিল শান্তিপূর্ণ একটা পর্যায়ে শান্তিপূর্ণ আন্দোলন কারো কারো অদূরদর্শী কথাবার্তার কারণে বক্তব্যের কারণে এবং একটা পর্যায়ে আপনারা জানেন যে দলীয় কি বলবো আমি বাবার তো আমাকে সভ্যতা শিখিয়েছেন আমি এই যুব সমাজকে সন্ত্রাসী বলতে আমার বড় কষ্ট হয় তাদেরকে লেলিয়ে দেওয়া হয় হাতে অস্ত্র তুলে দেওয়া হয় তারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং হলে ঝাঁপিয়ে পড়েন বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয় তুমুল সংঘর্ষ হয় সেই সংঘর্ষে আমাদের কলিজার টুকরা যুবতী ছাত্রী মেয়েরাও সন্ত্রাসীদের হাত থেকে রেহাই পায়নি তখন থেকেই কিন্তু সংগঠন অন্য মোমেন্টামে চলে যায় তারপরে আস্তে আস্তে শুরু হয় কিলিং মিশন প্রথম দিন ছয় জন তারপরের দিন কয়জন আল্লাহই ভালো জানেন এভাবে প্রতিদিন এটা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত গত পরশুদিন সর্বোচ্চ সংখ্যক মানুষের জীবনহানির মধ্যে দিয়ে গতকাল এই পরিবর্তন আসে কিন্তু আমরা অতীব দুঃখের সাথে লক্ষ্য করছি যে এই ধরনের একটি পরিবর্তনের কুশালগ্নি কিছু সুবিধাবাদী দুর্বৃত্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় শহরে এবং গ্রাম গ্রামাঞ্চলেও বিভিন্ন সরকারি স্থাপনা প্রতিপক্ষের বাড়িঘর এবং ক্ষেত্রবিশেষে কিছু কিছু জায়গায় বিভিন্ন ধর্মাবলম্বীদের তাদের ধর্মীয় প্রতিষ্ঠানে আঘাত থানা হয়েছে কোথাও ভাঙচুর করা হয়েছে লুটপাট করা হয়েছে অগ্নিসংযোগ করা হয়েছে এই কাজগুলা যাদের অন্তরে বিবেক আছে মানবতা আছে তারা এগুলা করতে পারে না এই জন্য যে দুর্বৃত্তরা এই কাজ করেছে আমরা তাদের ব্যাপারে আমাদের সংগঠনের পক্ষ থেকে ইতিমধ্যেই দফায় দফায় কঠোর নিন্দা জ্ঞাপন করছি করেছি আজকেও আবার আমি করছি এবং ইতিমধ্যে আমরা সারা বাংলাদেশে জনগণকে যেমন আহ্বান জানিয়েছি আমাদের প্রিয় সংগঠনকে আমরা আহ্বান জানিয়ে দায়িত্ব দিয়েছে যে এখন থেকে তারা যেখানেই মানুষ বিপন্ন হওয়ার আশঙ্কা আছে সেখানে তারা যেন পাহারাদারের ভূমিকা পালন করে কারণ জাতি ধর্ম নির্বিশেষে বর্ণ নির্বিশেষে যেই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে সে বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এখানে সকল নাগরিকের অধিকার সমান এখানে কেউ সংখ্যালঘু নয় এবং কেউ সংখ্যাগুরুও নয় এখানে আপন সংখ্যায় সবাই উজ্জ্বল এই জন্যে এই প্রশ্ন আমাদের কাছে অবান্তর আমরা এটাকে মানবতা বিরোধী নিকৃষ্ট কাজ মনে করি এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি এবং আজকে আপনাদের মাধ্যমে আবার আমরা জাতিকে আহ্বান জানাবো যেখানে এই দুর্বৃত্ত হনা দেখবেন কঠোর হস্তে ওদেরকে প্রতিরোধ করতে হবে ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি যে বিদ্যমান প্রশাসনকে আমরা এ বিষয়ে সর্বাত্মক সহযোগিতার জন্য প্রস্তুত